আজকে আমি তোমাদের সঙ্গে অন্য আরেকটি সিলেবাস নিয়ে আলোচনা করব। গত দুটি ভিডিওতে আমি দুটি সিলেবাস তোমাদের দিয়েছি এবং সেই সিলেবাসের যে পিডিএফ, সেই পিডিএফগুলো তোমরা MacBox বাংলা N T A NET ওই টেলিগ্রাম চ্যানেলটিতে গিয়ে পেয়ে যাবে। তো তোমরা টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে তারপর ওই MacBox বাংলা N T A NET ওই যে একটি চ্যানেল আছে সেই চ্যানেলটি জয়েন করে নিও এবং সেখান থেকে তোমরা সেই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তো গত যে দুটো পিডিএফ আমি দিয়েছিলাম সে দুটো ছিল বাংলা সাহিত্যের ইতিহাসের উপরে এবং আদি, মধ্য এবং আধুনিক যুগ একদম পুরোটা ছিল সে জায়গায় বিস্তারিতভাবে আলোচনা করা। আশা করি একদম মাধ্যমিক থেকে শুরু করে একদম স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত তোমাদের যত কিছু থাকে সমস্ত কিছু সে জায়গায় দেয়া আছে এবং সাজানো আছে। এবং এই যে আজকে যে ভিডিওটি করছি এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এটি বাংলা সাহিত্যের উপন্যাসের একটি তালিকা আমি তৈরি করেছি। এই উপন্যাসের নামগুলো এবং লেখক লেখিকাদের নামগুলো আমি অনেক জায়গা থেকে জমা করেছি এবং সেগুলোকে আমি নানান বই এবং ইন্টারনেট ঘেঁটে ক্রম অনুযায়ী সাজিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ গত যে আমি ভিডিওটি তৈরি করেছিলাম সে জায়গায়ও আমি লেখক এবং লেখিকাদের যে জন্ম সন সেই জন্ম সন অনুযায়ী কিন্তু আমি সাজিয়েছিলাম এবং এখানেও কিন্তু আমি সেই জন্ম সন অনুযায়ী সাজিয়েছি। এবং তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ যে যে সমস্ত উপন্যাস রয়েছে এবং উপন্যাসের পাশে ব্র্যাকেটে যে সনগুলো দেয়া রয়েছে সেগুলো সেই উপন্যাসের প্রকাশকাল। তো তোমাদের এই ভিডিওটি এবং এই পিডিএফটি তোমরা প্রিন্ট করে নিও। এই ভিডিওতে যে সমস্ত বিষয় আমি বলছি সেইগুলো কিন্তু তোমাদের ডাব্লিউবিএসএসসি, এই ডাব্লিউবিএসএসসিতে কিন্তু তোমাদের বিশেষভাবে কিন্তু কাজে দেবে, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু বাংলা সাহিত্যের একদম প্রথম থেকে একদম শুরু, এর আগে কোনো উপন্যাস বলতে কিছু ছিল না। যদিও প্রথমে দু একজনের যে দুজন কি এই তিনজন যে রয়েছেন, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র এবং হ্যানা ক্যাথরিন ম্যালেঞ্চ, এই তিনজনের যে উপন্যাসের নাম এই জায়গায় দেয়া রয়েছে এগুলো আসলে সার্থক উপন্যাস নয়, এগুলো অনেকটা গল্পের আকার। তো সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের থেকেই শুরু হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একদম শুরুর থেকে এরপর একদম শেষ পর্যন্ত, একদম শেষ, শুরু থেকে একদম শেষ পর্যন্ত, একদম বর্তমান সময় পর্যন্ত তোমরা কিন্তু সমস্তগুলো এই জায়গায় তোমরা পেয়ে যাবে এই পিডিএফটিতে।
আর অনেক সময় দেখা যায় কি, কলেজ এবং ইউনিভার্সিটির ভাইভাতে এবং নানান চাকরির পরীক্ষার ভাইভাতে কিন্তু দেখা যায় যে তোমরা ধরো একটি সিলেবাস পড়ে এসেছো, যারা নর্থ বেঙ্গলের আন্ডারে পড়েছে এবং যারা অন্য জায়গায় কলকাতায় পড়েছে, তো তাদের দেখা যায় যে তাদের সিলেবাসে একটি লেখকের নাম এবং তার পাশাপাশি কিন্তু উপন্যাসের নাম দেয়া থাকে, ঠিক আছে। তো তারপর ভাইভাতে গিয়ে দেখা যায় যে ওনারা তো শিক্ষক শিক্ষিকারা জানেন যে এই ইউনিভার্সিটি থেকে পড়লে এই এই বিষয় দেয়া থাকে, তো করেন কি ওনারা ওনারা ভাইভাতে গেলে বলেন কি যে ওই লেখক বা লেখিকার তোমাদের সিলেবাসে কী উপন্যাস ছিল। তো তোমরা প্রথমে বলে নিলে যে এই উপন্যাসটি ছিল, তো ওনারা বলেন কি যে তাহলে তুমি ওই লেখকেরই অন্য আরেকটি উপন্যাসের নাম বলো তো। তো এরকম তোমরা তাহলে এই জায়গা থেকে সমস্তগুলো পেয়ে যাবে। এবং তোমাদের এই যে নামগুলো যে দেয়া রয়েছে এখানে, কবিন দুঃখিত কবি নয়, উপন্যাসিকের যে নামগুলো দেওয়া রয়েছে এবং উপন্যাসের যে নাম দেয়া রয়েছে, এই নামগুলো থেকে তোমাদের মনে ইচ্ছেও জাগতে পারে যে অন্য একজন লেখকের বা লেখিকার অন্য একটি উপন্যাস পড়ব। অনেক সময় নাম থেকেই আমরা কিন্তু আকৃষ্ট হই যে হ্যাঁ, এই উপন্যাসটি কেমন হবে একটু পড়ে দেখতে হবে। তো তোমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত পেয়ে যাবে এবং এই বিষয়টি তোমাদের কিন্তু সব জায়গায় কাজে দেবে। আর এখানে মনে রাখতে পারতে সুবিধা হবে, কারণ এখানে একদম সাজানো গোছানো রয়েছে, তো তো সেটি সহজেই একদম মাথায় চলে আসবে। তো এটি যদিও কোনো পরীক্ষার বিষয়ে নয় আজকের এই ভিডিওটি, তবুও তোমাদের এই ভিডিওটি অনেকটাই সাহায্য করবে পরবর্তী সময়, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এই পিডিএফটি তোমরা কিন্তু ডাউনলোড করে নিও। আমি টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেব। তো সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে তারপর তোমরা সেখান থেকে সেই পিডিএফটি ডাউনলোড করে নিও। এবং প্রথমে যে দুটো ভিডিও আমি দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে দেখে নিও এবং সেই পিডিএফগুলো ডাউনলোড করে নিও। তোমরা তাহলে পরবর্তী সময় বুঝতে পারবে এই পিডিএফগুলো তোমাদের কতটা সাহায্য করবে। তো আজকের এই ভিডিওতে এতটুকুই আমার বলার ছিল। তো দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।